আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বাংলাদেশি ভাই, দেশে অনেকটা লম্বা সময় ধরে হয়তোবা হাজার হাজার মানুষের সাথে যুদ্ধ করে আপনি স্কিল পরীক্ষাটা দিলেন, পাশ করলেন, সিঙ্গাপুর আসলেন। সিঙ্গাপুর আসার পর 2 দিন অনবোর্ড সেন্টারে কোয়ারেন্টাইন কাটালেন, মেডিকেল টেস্ট করালেন, এরপর আপনার কোম্পানি রিসিভ করলো আপনাকে। এবার আপনি কোম্পানির হাউস অথবা ডরমিটরিতে গেলেন। আপনার কি মনে হয় বাস সবকিছু শেষ? বাংলাদেশে অনেকগুলো ধাপ অতিক্রম করে এই যে আপনি সিঙ্গাপুর আসলেন, এখন কি ভয়ের আর কোনো কারণ আছে বলে আপনার কাছে মনে হয়? একদমই এমনটি ভাববেন না, কারণ বর্তমান পরিস্থিতি পুরোপুরি ভিন্ন হয়ে গেছে। সিঙ্গাপুরে আপনার জন্য বর্তমানে অপেক্ষা করতেছে CSOC নামক একটা প্রহসন। যদি এই পরীক্ষায় পাশ করেন তবে এটাই শেষ, সিঙ্গাপুরে আপনার জন্য আর কোনো পরীক্ষা নাই। তারপর আপনার শুরু হবে সিঙ্গাপুরের কর্মজীবন। আর যদি ফেল করেন তাহলে এই বিষয়টাই আপনাদেরকে আজকে বলতে আসছি। আপনারা দেখতেছেন NVision BD, সাথে আছি আপনাদের সত্যিকারের শুভাকাঙ্ক্ষী আমি Mohammad Nuruzzaman. CSOC construction safety orientation course, যদি সহজ ভাষায় বলি তাহলে সিঙ্গাপুরের কনস্ট্রাকশন সেক্টরে শ্রমিক হিসেবে কাজ করতে গেলে আপনাকে অবশ্যই আপনার কাজের ঝুঁকিগুলো সম্পর্কে জানতে হবে। আপনি কি করতে পারবেন, কি করতে পারবেন না, কর্মক্ষেত্রে আপনার কাজগুলো কতটুকু নিরাপদের সাথে করতে পারেন, নিজেকে বিভিন্ন দুর্ঘটনা থেকে রক্ষা করার জন্য আপনার কি কি জিনিসপত্র ব্যবহার করতে হবে এবং কনস্ট্রাকশন সেক্টরটা স্মুথলি রান করার জন্য সিঙ্গাপুর গভর্নমেন্টের যেসব আইন কানুন আছে, এই সবকিছু মিলেই হচ্ছে CSOC basic একটা কোর্স। সিঙ্গাপুরে আপনি যখন প্রথমবার আসবেন, এই কোর্সটা সম্পূর্ণ করা ছাড়া এবং পাশ করা ছাড়া আপনি আপনার কর্মক্ষেত্রে যোগদান করতে পারবেন না। কিছুদিন আগেও একটা নর্মাল সিস্টেম ছিল যে আপনি সিঙ্গাপুর আসার পর প্রথম সপ্তাহেই আপনাকে কোম্পানি ওই কোর্সে পাঠাবে এবং 2 দিন ক্লাস করবেন, কোর্সটা সম্পূর্ণ করবেন, পরীক্ষা দিবেন। যদি পাশ করেন তো আলহামদুলিল্লাহ, আর যদি ফেল করেন তাহলে কোম্পানি পুনরায় আপনাকে পরীক্ষা দেওয়া হবে, একবার, দুইবার, তিনবার আপনাকে পরীক্ষা দেওয়া হবে। কিছু কিছু কোম্পানি আগে করতো কি, ওয়ার্কার 2-3 বার ফেল করলে পরবর্তী যে পেমেন্ট গুলো আছে ওয়ার্কারের বেতন থেকে কেটে নিত, যেহেতু সে একবার পাশ করতে পারে নাই। কিন্তু প্রথমবার পুরো কোর্সের টাকা এবং সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট আপনার কোম্পানি করবে, আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা তারা কাটবে না। তো এখন সমস্যাটা কোথায়? এই সমস্যাটা কোথায় আপনাদেরকে বলার জন্য আজকে আসছি। গত সপ্তাহে আমার এক পরিচিত ভাইয়ের কাছ থেকে একটা তথ্য পাইছি যে তাদের কোম্পানিতে নতুন কিছু ওয়ার্কার নিয়ে আসছে বাংলাদেশ থেকে। তাদের মধ্যে দু একজন 2-3 বার করে পরীক্ষা দেওয়ার পরও পাশ করতে না পারায় কোম্পানি তাদেরকে সেন্ড ব্যাক করছে, মানে বাংলাদেশে পাঠিয়ে দিছে, তাদেরকে আর সুযোগ দেয় নাই। এটা শোনার পর আমার কাছে কিছুটা অদ্ভুত লাগলো, কারণ আমি আগে কখনো এরকম ঘটনা শুনি নাই। তো এই ব্যাপারে আমার একটু কিউরিওসিটি জাগলো। আমি চেষ্টা করলাম যে আমার যারা আরো পরিচিত কিছু মানুষ আছে তাদের সাথে ব্যাপারটা শেয়ার করলাম এবং আমি টুকটাক বেশ অনেক মানুষের সাথে কথা বলার পরে হালকা আরো কিছু তথ্য পাইছি। যখন আমি দেখলাম বেশ কয়েক জায়গার সাথে এই তথ্যগুলো মিল আছে, তো আমার কাছে মনে হয় এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। আমি যে তথ্যটা আপনাদেরকে দিতেছি এটা কিন্তু কোনো লিগ্যাল তথ্য না, ব্যাপারটা হচ্ছে এরকমই ঘটতেছে, এরকম নাও হতে পারে, এর পিছনে হয়তো বা আরো অন্য সমস্যা থাকতে পারে। কিন্তু আপাত দৃষ্টিতে যে কয়েক জায়গা থেকে তথ্যগুলো পাইলাম, তার মানে প্রাথমিকভাবে বলা যায় যে CSOC fail করার কারণে দেশে পাঠিয়ে দিছে। সিঙ্গাপুরের মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের রুলস অনুযায়ী কিন্তু এমন কোনো নিয়ম নাই যে একটা ওয়ার্কার এখানে আসার পর দুই তিনবার করে পরীক্ষা দেওয়ার পরও পাস করতে না পারলে কোম্পানি চাইলে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবে। এরকম কোনো রুলস আছে বলে আমার জানা নাই। বিষয়টা যেহেতু এখনো প্রাথমিক অবস্থায় আছে, মানে অতটা ঘটতেছে না, তাই এখানকার বেশিরভাগ মানুষ হয়তো বা এই জিনিসটা জানে না। হ্যাঁ, যাদের সাথে ঘটতেছে তারা তো অবশ্যই জানে, এবং তারা কোনো কিছু বুঝে ওঠার আগেই বাংলাদেশে চলে যেতে হয়। কারণ যেই মানুষগুলোর সাথে এই ব্যাপারগুলো ঘটতেছে তারা একদমই সিঙ্গাপুর নতুন, তারা সিঙ্গাপুর আসার পর হয়তো বা 2-3 দিন পরে তাদেরকে এই কোর্সটা করতে হয়। সেই ক্ষেত্রে তারা সিঙ্গাপুরের আইন কানুন, সিঙ্গাপুরের মানুষজনের সাথে পরিচিতি নাই, তো তারা কোথায় যাবে, কিভাবে এটার বিরুদ্ধে অ্যাকশন নিবে, এরকম বুঝে ওঠার আগেই তাদেরকে দেশে চলে যেতে হয়। তারা ভয় পায় যে আমরা এখন কিছু করব, যদি পরবর্তীতে আবার সিঙ্গাপুর না আসতে পারি, তো অনেক ব্যাপারই থাকতে পারে। তো এখন আপনারা হয়তোবা বলবেন যে ভাই আপনি বলতেছেন যে এটা সিঙ্গাপুরের রুলসে নাই, আবার এরকমটা কেন হইতেছে? দেখেন ভাই, এটা আপনি আমি সবাই বুঝি যে ভাই বিজনেস, বাংলাদেশে পাঠিয়ে দিলে লস কাদের? শুধুমাত্র আমাদের বা আপনার। বাংলাদেশে যে পক্ষটা এবং সিঙ্গাপুরের যে পক্ষটা আছে তাদের কারো কিন্তু লস নাই, সবারই কিন্তু ভাই বিজনেস, আপনাকে পাঠিয়ে দিয়া আরেকজনকে নিয়ে আসবে। তো এখন আপনারা যারা নতুন আসতেছেন বা আসবেন, তারা কিন্তু আমার কথা শুনে কনফিউজড হয়েন না, ভয় পায়েন না বা ঘাবড়ায় যায় না। আপনাদেরকে আজকে এই তথ্য দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে সচেতন করা। দেখেন, সিঙ্গাপুরের এই যে CSOC পরীক্ষাটা, এটা এত কঠিন কোনো বিষয় না। এবং সবচেয়ে বড় কথা হলো এই কোর্সটা কিন্তু সিঙ্গাপুরে বাংলাতে করা যায়। কিন্তু বিষয়টা হলো দেখেন, যেহেতু এটা একটা কোর্স, এই কোর্সে বেসিক তথ্য হোক আর যেই তথ্যই হোক, মোটামুটি কিছু তথ্যমূলক পড়াশোনা থাকে। আমার অনেক বাংলাদেশি ভাইয়েরা আছেন যে একেবারেই হয়তোবা পড়াশোনা জানেন না বা অল্প শিক্ষিত, তো তারা যখন হঠাৎ করে এরকম একটা নতুন পরিবেশে আসে তখন এমনিতেই নার্ভাস ফিল করে। তার মধ্যে অনেক মানুষ আছে একদম আলাভোলা টাইপের। এই সময় অনেকগুলো বিষয় তার মধ্যে ভয় কাজ করে, এখনো সে কোম্পানিতে জয়েন করতে পারে নাই, তারপরে কোর্সের পরীক্ষা, হ্যাঁ এরকম অনেকগুলো বিষয় আছে। বাংলাদেশ থেকে সে আত্মীয় স্বজন ছেড়ে এখানে আসে, একটা একাকিত্ব ফিল করে। সব মিলিয়ে মোটামুটি একটা মানুষ নতুন অবস্থা আসার পর রাত্রেবেলা ঠিক মতো তার ঘুম হয় না, হ্যাঁ সব মিলাইয়া তার মধ্যে একটা এলোমেলো অবস্থা থাকে। এই সময় যখন সে কোর্স করতে যায়, আশপাশে অনেক মানুষের কাছে শুনে হয়তোবা যে তারা একবার ফেল করছে, দুইবার ফেল করছে, এই যে একটা ফেল করার একটা ভয়, এমনিতে সে স্বল্প শিক্ষিত, দ্বিতীয়ত সে চিন্তাগ্রস্ত লোক, তারপরে সে নিজে অনেক ব্যাপারে কনফিউজড, সব মিলায় দেখা যায় কি কোর্সটা বাংলায় হওয়ার পরেও ফেল করে বসে অনেকেই। কিন্তু এই ফেলের বিষয়টা কিন্তু এতদিন কোনো সমস্যা ছিল না, সমস্যাটা তো হচ্ছে এখন, যা আপনাদেরকে প্রথমে বললাম আমি। তো যাই হোক, এখন আপনাদের করণীয় কি? দেখেন, আপনারা যখন প্রসেসিং করবেন তখন এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো এজেন্সির সাথে বা আপনার যে পরিচিত লোকের মাধ্যমে আইপিএটা প্রসেসিং করতেছেন এদের সাথে খুব ভালোভাবে মিটমাট করে নেবেন। আপনি যদি কোনো কারণে ফেল করেও বসেন এবং যদি দেখেন যে আপনাকে কোম্পানি আর সুযোগ দিচ্ছে না, তাহলে আপনি দ্রুত এমওএম এর কাছে যাবেন। কোনো কারণে আপনাকে রাখতে যদি কোম্পানি অস্বীকৃতি জানায়ও, তারপরেও এমওএম আপনাকে পরবর্তী পদক্ষেপ নেওয়ার সুযোগ দিবে। এতক্ষণ আপনাদেরকে যে বিষয়টা আমি শেয়ার করলাম, এটা এত জটিল কিছু না, কিন্তু আমার কাছে মনে হইতেছে যে এটা সামনে ডে বাই ডে জটিল আকার ধারণ করবে। এবং আমাদের বাংলাদেশি ভাইয়েরা অনেক সহজ সরল তো, তাই যে কোনো দেশেই একটু চালাক মানুষ, একটু চালাক এজেন্সি বা যে কোনো চালাক সংস্থাগুলা আমাদের সাথে খুব সহজেই প্রতারণা করতে পারে বা এমন কিছু করে যা লিগ্যাল না। এখন আমরা যদি একটু সচেতন হই তাহলে চাইলেই এগুলোর বিরুদ্ধে স্টেপ নিতে পারি আমরা। তো আশা করতেছি আজকের এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারছি। দেখেন, আমি শেষমেশ আবারও বলতেছি যে আপনাদেরকে ভয় দেখানোর জন্য বা আপনাদেরকে কনফিউজ করার জন্য আমি তথ্যগুলো দেই নাই, আমি দিছি সচেতনতার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকম আরো কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে। এই বিষয় বা অন্য বিষয় সম্পর্কে আপনার যদি জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক তো অবশ্যই, প্রয়োজন মনে করলে শেয়ারও করতে পারেন। আর সাবস্ক্রাইব, আমি কি আশা করতে পারি না ভাই আপনাদের কাছে যে NVision BD আপনারা সাবস্ক্রাইব করবেন? Subscribe please. ধন্যবাদ।